কবির সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, কারণ উনি এখন বিতর্কিত একটা মুখ। যেমন করে প্রতি বছরই আমরা একটা মহৎ মুসলিমদের নেতাকে দেখতে পাই, একটা বাজার গরম করে করে একটা মুসলিম কমিউনিটির জন্য একটা বড় মুখ হিসেবে পরিচিত হয়। তার তো বাজার নষ্ট হয়ে গেছে, তার নাম আমি বলছি না, বাংলার মানুষ জানে। ঠিক তেমন করে আজকের হুমায়ুন কবির সাহেব সেই মানুষটার স্ট্র্যাটেজিকে ধরে নিয়েছে, তার মতো করে কাজ করে এখন বিশাল একটা ফেমাস জায়গায় পৌঁছে গেছে। তিনি এখন প্রচুর কামাচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে মিম পার্টি আনবে কি বিজেপি পার্টি আনবে কি কংগ্রেস আনবে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কারণ আমরা তো হুমায়ুন সাহেবকে খুব একটা বিশ্বাস করতে পারি না, কারণ যেই দলটা মুসলিম বিরোধী, যেই দল হচ্ছে মুসলিমদেরকে এবেলা অবেলা মারছে, যেই দলটা আজকের বাংলা থেকে মুসলিম পরিযায়ী শ্রমিকরা যখন অন্য দেশগুলোতে অন্য রাজ্যগুলোতে কাজে যাচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, রেপ করা হচ্ছে, সেই বিজেপির দল করতো হুমায়ুন কবির সাহেব। আজকে তিনি তৃণমূল করতো, তৃণমূল থেকেও বহিষ্কৃত, এবার উনি কংগ্রেসেও যেতে পারে, তার কংগ্রেস যদি না হয় উনি আইএসএফও জয়েন করতে পারে, it does not matter. But উনি যখন বলছে এমআই কি এমআইএম কে নিয়ে আসবে, মিম পার্টিকে নিয়ে আসবে, ওয়াইসি কে নিয়ে লড়বে, লড়ুক, অসুবিধা কি আছে?
মিম
ওয়াইসি তো সব জায়গায় দু একটা করে সিট পেয়ে যদি মুখ্যমন্ত্রী হওয়া যেত, প্রধানমন্ত্রী হওয়া যেত, তাহলে তো অনেক কিছু হয়ে যেত। আরে আজকের যে উনি বলছে আমি মিমকে নিয়ে লড়বো, যদি বা লড়ে, ধরুন লড়েছে, আটটা সিট পেয়েছে, কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আটটা সিট পেয়ে যদি আপনি লাভ করতে পারেন লড়ুন না, অসুবিধা কি আছে? এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো যায় আসে না। ওনার যে আজকের বড় বড় ভাষণ, বড় বড় বক্তব্য দিচ্ছে, এটা শুধুমাত্র ফের তৃণমূলে আসার জন্য চেষ্টা করছে, আর তৃণমূল থেকে ওকে বহিষ্কার করেছে, ওকে আর নেবে না। তাই কাকে নিয়ে লড়বে কাকে নিয়ে লড়বে না সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমি হুমায়ুন কবির সাহেবকে একটাই কথা বলতে চাই যে আপনি যাই করুন না কেন আর যেন বিজেপিতে জয়েন করবেন না, কারণ বাংলার মানুষ আপনাকে সাপোর্ট করছে, বাংলার মানুষ আপনাকে ভরসা করতে শুরু করেছে, সেই ভরসার জায়গাটা যেন আপনি নষ্ট করবেন না।
ধন্যবাদ।